শুনেছি কাউকে ঠকালে নাকি একদিন নিজেকেও ঠকতে হয়। না না, আমি কাউকে ঠকাইনি, কিন্তু আজকে আমি রীতিমতো ঠকে গেছি কারোর কাছে। যাই হোক, কেন, কীভাবে, কিসের জন্য, কে ঠকিয়েছে, এই সমস্তটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে হবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আলিপুর জেলার ছোট্ট একটা শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদেরকে অনেক অনেক প্রণাম, ছোটোদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আমার আরও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো তোমাদের সবার কাছেই অনুরোধ রইল পুরো ভিডিওটি জুড়ে আমার পাশে থাকার, এন্ড পর্যন্ত দেখে যাওয়ার অনুরোধ রইল সবার কাছে। দেখো সকাল এখন ঘড়িতে বাজে 10:30। তো এই যে 10:30 না 9:30, এই সবে মেয়েকে সেন্টার থেকে দিয়ে এলাম। সেন্টার থেকে দিয়ে এসে না ওই ঘরের টুকিটাকি কাজগুলো আমি করে নিচ্ছি। রান্না তো সকালেই হয়ে গেছিলো, কিন্তু ঘর মোছা, ঘরের যে টুকিটাকি কাজগুলো সেগুলো আর করা হয়নি। তো ভাবলাম রান্নাটা যেহেতু হয়ে গেছে তাহলে এখন মামা আসার আগে আগে সমস্ত কাজগুলো আমি একটু কমপ্লিট করে রেখে দিই।
তার জন্যে কিন্তু
আমি হচ্ছে রান্নাঘরের সমস্ত বাসন কলেপারে রেখে এসেছি, আর এখন কিন্তু আমি ঘরটা মুছে নিয়েছি। আর আমার পাশের রুমে দিদিভাই, ওরা তো আর এখানে বাড়িতে গেছে, এখানে নেই, তো সেই কারণে পুরো বারান্দাটাই সুন্দর করে মুছে নিয়েছি, একদম মুছে নিয়ে তারপর দেখো এখন কিন্তু আমি সিঁড়িটা মুছে নিচ্ছি। এখন যাব হচ্ছে গিয়ে এই মানে বারান্দাটা মুছে তারপর যাব কলেপাড়ে। কলেপাড়ে আজকে অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি, আর তার সঙ্গে হচ্ছে গিয়ে ওই মানে আমার রান্নাঘরে যে রান্না করেছি বাসনগুলো, ওই সমস্তগুলো আমি কলেপাড়ে রেখে এসেছি। কারণ হচ্ছে আমি মানে ভেবেছি একবারে ঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়ে তারপর আমি কলেপাড়ে যাব। যেহেতু কলেপাড়ে গেলে অনেকটা লেট হবে, অনেকগুলো বাসন আছে, সেই কারণেই আর কি একবারে ঘরটা মুছে একদম পরিষ্কার করে রেখে গেলে না হচ্ছে গিয়ে আমি বাসন টাসন ধুয়ে আসতে আসতে বা জামা কাপড়গুলো ধুয়ে আসতে আসতে না ঘরটা সুন্দরভাবে শুকিয়ে যাবে, আমারও ভালো হবে। তো সেই কারণে হচ্ছে ঘরের কাজটা আগেই করে নিলাম।
আর এদিকে না
কলে পাড়ে গিয়ে মনে হচ্ছিলো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন একটা কিছু খেয়ে নিই। সকাল থেকে যে এরকম কিছুই খাওয়া হয়নি, ওই সকালবেলা মুখ ধুয়ে জল খেয়েছিলাম, ওটাই খেয়েই আছি। আর তো ভাবলাম এখন একটু কিছু খেয়ে নিই, কারণ নয়তো আমি আর বাকি কাজগুলো করতে পারবো না। তো সেই কারণেই দেখো কলে পাড়ের থেকে একটা বাটি আর চামচ ধুয়ে নিয়ে এসেছি। এখন হচ্ছে খাবো হচ্ছে পিঠে। কালকে যে চষি পিঠেগুলো বানিয়েছিলাম সেগুলো তো সবাইকে দিয়েছি, আর আমি রাত্রিবেলা খাইনি, যেহেতু আমার পিঠে কিন্তু গরম গরম খেতে একদমই ভালো লাগে না, আর পিঠে জিনিসটা না ঠান্ডা হলে বা বাসি হলেই ভালো লাগে খেতে। তো কালকে তো আর খাইনি আমি, তো সেই কারণে ভাবলাম এখন আমি এটা খেয়ে নিই, তা বসে বসে একটু রেস্ট করে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর হচ্ছে আমি আমার কাজগুলো করব।
তো দেখো এখন হচ্ছে গিয়ে পিঠেটা খেয়ে এখন চলে এসেছি কলে পাড়ে। হচ্ছে গিয়ে এখন যা সমস্ত বাসন আছে সেগুলো মানে রান্নার বাসনগুলো এখন ধুয়ে নেব। আর জানো তো আমি না কয়দিন ধরে আর কি একই কড়াইয়ে মানে কন্টিনিউ কয়েকদিন ধরে রান্না করছি, মানে সেরকমভাবে মাজা ঘষা নেই, কিন্তু কড়াইটা মাজা ঘষা নেই মানে বলতে গিয়ে মানে এমনি ধোয়া হয়, মানে রান্না বান্না করে এমনি হচ্ছে গিয়ে আর কড়াই মুছের যে ন্যাকড়াটা সেটা দিয়ে হালকা করে ধুয়ে রেখে দিই, কিন্তু কলে পাড়ে নিয়ে এসে ওই যে ভিমবার দিয়ে মেজে ঘষে রাখাটা সেটা না দুদিন মানে দুদিন হবে বললে ভুল, 4-5 দিন ধরে হচ্ছে না।
আমার
তো ভাবলাম যে না আজকে আমার কড়াইটা মাজতেই হবে। আসলে কি বলতো, কড়াইটা হচ্ছে গিয়ে কীরকম পুড়ে পুড়ে কালো হয়ে গেলে না আমার ওই কড়াইতে রান্না করতে একটু কীরকম যেন অস্বস্তি মানে মনে হয়, খুব অস্বস্তি লাগে। তবেও কিন্তু আমি রান্না করি। হ্যাঁ, অনেকে হয়তো আমাকে বলবে তাহলে যে তোমার আগের ভিডিওতে দেখলাম একটা ছোট্ট কড়াই এরকম নোংরা কালো। আসলে কি বলতো, ওই কড়াইটা তো আমার না, ওটা আমি আরেকজন মানে আমি এখানে যখন প্রথম আসি তখন ওটা আরেকজনের কড়াই দিয়ে আমি রান্না করতাম। তো ওটা এখনও আমার কাছেই আছে, তবে ওই কড়াইটা ওরকম হয়ে গেছে। তবে হ্যাঁ, আমি ওই কড়াইতে কিন্তু খুব কমই রান্না করি এখন। যবে থেকে আমি এই নতুন কড়াইটা নিয়ে এসেছি তখন থেকেই মানে তবে থেকেই আমি ওই কড়াইটাতে কিন্তু কমই রান্না করি। বেশিরভাগ চেষ্টা করি এই কড়াইতেই রান্না করা। আর ওই কড়াইতে কি মানে ওই কড়াইতে না হচ্ছে গোলা রুটিটা যখন করি তখন কিন্তু বেশ ভালো হয়। হচ্ছে গোলা রুটিটা যখন আমি দিই না একদম মানে বেশি আর কি, অনেকে গোলা রুটি করলে যে লেগে লেগে যায় সেরকম মানে লাগে না, একদম একটু খুন্তি দিয়ে খোঁচা দিলে কি সুন্দর উঠে যায়, কোনো জায়গায় ছিঁড়েও না আর লেগেও যায় না। ওটাতে কিন্তু গোলা রুটি করতে খুব ভালো হয়। যাই হোক, ওটাতে আমি খুব একটা রান্না করি না, তবে হ্যাঁ এই কড়াইটাতেই বেশ কয়েকদিন ধরে একদম কন্টিনিউ রান্না করছি। যখন আমার এই কড়াইটা একটু আটকা থাকে তখনই কিন্তু আমি ওই কড়াইতে মাঝে মধ্যে রান্না করি। যাই হোক, এদিকে দেখো এখন হচ্ছে গিয়ে হচ্ছে মানে কড়াইটা ভাবছি একটু পরেই ধোবো, আগে যে বাসনগুলো মেজে রেখেছি সেগুলো ধুয়ে নিই। এখন যেহেতু চড়া রোদ উঠে গেছে, তো মানে দিচ্ছে আর কি বলতে পারো, তো সেই কারণে না হচ্ছে এখন যদি বাসন টাসন মেজে রেখে দিই তাহলে শুকিয়ে যায়, আর শুকিয়ে গেলে না হচ্ছে ধুলেও ওই জিনিসটা সহজে উঠে না। পরে মানে আমি ভাবি তো পরিষ্কার হয়ে গেছে, যখন আমি ঘরে নিয়ে এসে দেখি তখন দেখি না বাসনগুলো সাদা হয়ে যায়। তো সেই কারণেই কিন্তু আগে হচ্ছে সে মানে আগে যে বাসনগুলো আমি মেজেছিলাম সেগুলো কিন্তু সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি পাশে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এদিকে কিন্তু আমি কড়াইটা সুন্দর করে মেজে নিচ্ছি। আর এই দেখো সবুজ মানে গামলাটার মধ্যে কিন্তু আমার অনেকগুলো জামা কাপড় ভিজানো আছে, সেগুলো কিন্তু আমি আর সেগুলো ধোয়ার আগে মানে আগে কড়াইটা মেজে ধুয়ে তারপর হচ্ছে গিয়ে আমি জামা কাপড়গুলো ধুবো।
সেগুলো ভাবছি ধুয়ে নেব।
এখন যদি আমি কড়াইটা মেজে ওই পাশে রাখি তাহলে হচ্ছে গিয়ে কলেপাটটা অনেকটাই ফাঁকা হয়ে যাবে, তাহলেই আর কি আমি জামা কাপড়গুলো ধুতে পারবো। আর কি বলো তো, কলেপাটটা না দেখি আবারও সেইকে যেইকে সেই হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে পিছলাও হয়ে গেছে, আর তার সঙ্গে হচ্ছে গিয়ে নোংরাও হয়ে গেছে। কলেপাটটা তো সেই আমি কবে লাস্ট ঘষেছিলাম, ওই 1-1.5 মাস হয়ে গেছে কলেপাটটা ঘষেছি। আর এটা এখানে যেহেতু ডেলি মানে প্রত্যেক দিন জল পড়ে, সার্ফ পড়ে, তো সেই কারণে না তাড়াতাড়ি নোংরা হয়। তো ভাবছি আজকে না কাল পরশু পরিষ্কার করবো, যেহেতু আজকে স্নান টান হয়ে গেছে, তো সেই কারণে কিন্তু আজকে আর পরিষ্কার করিনি। কালকে তো তোমাদেরকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে আজকে আমার ফোনে রিচার্জ শেষ হয়ে যাবে, আমি কালকের থেকে হয়তো তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারবো না। আসলে এখন দেখি না, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে দেখি হচ্ছে ফোনে রিচার্জটা আছে কি না। তো ভাবলাম যেহেতু ফোনে রিচার্জটা আছে সেই কারণে ভাবলাম ভিডিওটা এডিট করে রাখি, যেহেতু কালকে শ্যুট করা আছে তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। জানি না আবার কবে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারবো কি না, কারণ আমি তো নিজেই জানি না আমি কবে ফোনে রিচার্জ করতে পারবো, তারপর তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তো দেখা যাক কবে ফোনে রিচার্জ করি না করি, যদি মানে তাড়াতাড়ি রিচার্জ করতে পারি তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসতে পারবো। চলো এদিকে আমি কাজ করতে থাকি আর আমি আমার প্রিয় মানুষদের কাছ থেকে পাওয়া কিছু কমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি আজকে যে কমেন্টগুলো পড়ছি এখন মানে প্রথমে সেটা হচ্ছে কি আমার কালকের ভিডিও দেখে তারা আমাকে কমেন্ট করেছে, আর সেইখানে আমি আমার অতীতের কিছু কথা মানে আমি আমার বাবাকে নিয়ে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। যাই হোক, সেই ব্লগটা দেখে আমাকে দুজন কমেন্ট করেছে যে মানে দুজনের কমেন্টটাই তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করি। একজন দাদাভাই যার সঙ্গে আমার লাইভে প্রায়ই কথা হয়, তো তার নামটা না অনেকটাই কঠিন, আমি ঠিকভাবে নিতে পারছি না। যাই হোক, সে আমাকে একটা খুব সুন্দর কমেন্ট করেছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চলো তোমাদেরকে পড়ে শোনাই দাদাভাই আমাকে কী কমেন্ট করেছে। যেই কমেন্টটা আমি এখন পড়ছি সেটা হলো একজন দাদাভাই, আর সে আমার লাইভে আসে আর আমি লাইভে তার সঙ্গে খুব ভালো মানে কথা হয়। সে আমাকে বোন হিসেবে মানে সম্মান দেয়, তো আমিও দাদাভাই বা বন্ধু হিসেবেই তাকেও সম্মান দিই। তো যাই হোক, তার চ্যানেলের নামটা আমি নিতে পারছি না, কারণ নামটা আমার কাছে অনেকটাই কঠিন লাগছে, তো সেই কারণে আমি বুঝতে পারছি না নেওয়াটা উচিত কি না। তো যাই হোক, সে আমাকে খুব সুন্দর একটা কমেন্ট করেছে, চলো তোমাদের সঙ্গে পড়ে শোনাই। সে আমাকে কমেন্টে লিখেছে, ছোটোবেলায় বাবা ও 3 বছর আগে মাকে হারিয়েছি বোন আমার। তো সত্যি এই কষ্টটা একমাত্র তারাই বুঝতে পারবে যাদের সাথে ঘটে। যাদের কাছে বাবা আছে তো মা নেই, আর যাদের মা আছে তো বাবা নেই, মানে এই কষ্টটা যে কতটাখানি একমাত্র তারাই বুঝতে পারবে। তাদের কাছে তো ঠিক আছে, বাবা আছে মা আছে তাও ঠিক আছে, কিন্তু মা না থাকাতে বাবা থাকলেও হ্যাঁ ভালো, কিন্তু কি বলো তো তাও একটা অন্যরকম কষ্ট থেকে যায়। মা না থাকার কষ্টটা না মানে বোঝানো যায় না। যার জীবনে মা নেই না, তার হচ্ছে জীবনটা পুরো অন্ধকার। কারণ বাবারা তো সারাক্ষণ বাইরের দায়িত্ব মানে সংসার দায়িত্ব থাকে, অনেক বিভিন্ন চিন্তা ভাবনায় থাকে, ঠিকভাবে তার সন্তানের কেয়ার করতে পারে না। কিন্তু মার যদি বাবা না থাকাকালেও যদি মা থাকে, তারপরে কিন্তু মা বাইরের দায়িত্ব বা ঘরের দায়িত্ব দুটোই সমানভাবে রাখা মানে পালন করার চেষ্টা করে। মা বাবা ছাড়া পৃথিবীটা একদমই অন্ধকার। একমাত্র তোমার কাছে যতই তোমার প্রিয় মানুষরা থাকুক না কেন, তবু দেখবে দিন শেষে একবার হলেও বাবা বা মাকে মিস করবে। কারণ মা বাবার মতো কেউ কখনোই যত্ন নিতে পারবে না তোমার। দিনের শেষে একবার এসেও যদি মায়ের এখানে এসে বসো বা মায়ের বা বাবার পাশে এসে বসো, তাহলে তোমার একটা অথচ একটা সারাদিনে মনের কথা তুমি যদি তাদের সাথে শেয়ার করো না, তাহলে নিজেকে অনেকটাই হালকা, অনেকটাই মানে শান্তি লাগে নিজের কাছে।
যাই হোক, তার সঙ্গে আরেকটা কমেন্ট পড়ে শোনাই, সেটা হলো দীপা দি, সেও একটা খুব সুন্দর কমেন্ট। যাই হোক, দিদিভাইয়ের কমেন্টটা দেখে মনে হচ্ছে এই কমেন্টটা দিদিভাই করেনি, দিদিভাইয়ের অ্যাকাউন্ট থেকে অন্য কেউ করেছে।
করেছে।
তো যেই করুক না কেন কমেন্টটা আমার ভাবলাম তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করি। সে আমাকে কমেন্টে লিখেছে, আমাদের জীবনটা এমনই গো, আমারও বাবা নেই ছোটোবেলার থেকে, কিন্তু বোন কষ্ট পেও না। Thank you দিদিভাই আমাকে কমেন্ট করার জন্য। আসলে কি বলো তো, দিন শেষে একবার হলো না আমি আমার বাবাকে মিস করি। অনেক ছোটোবেলায় বাবাকে হারিয়েছি, তো বাবার আদরটা বোঝার আগেই না বাবাকে হারিয়ে ফেলেছি, সেই কারণে না কষ্টটা আমি কিছুতে চাইলেও ভুলতে পারি না। মাঝে মধ্যে যখন বাবাকে খুব মিস করি তখন আমার খুব কষ্ট হয়। আমি একাই অঝরে নিজের মতো করে থাকাটা পছন্দ করি, আর চোখের জল এমনি চলে আসে। কারণ আমি যখন ছোটো ছিলাম না, আমরা তিন ভাই বোনই আমার বাবার কাছে আমরা খুব আদরের ছিলাম, তার মধ্যে থেকে দুই বোন তো খুবই আদরের ছিলাম। যাই হোক, এখন তোমাদেরকে সেই মেন কথাটা বলি, যেটা হলো কে আমাকে ঠকিয়েছে। আসলে কি বলতো, এই বাটিটা যে দেখতে পাচ্ছ সেটা না আমি চুল দিয়ে রেখেছিলাম, ঠিক আছে? তো ওই চুলওয়ালার কাছে আমি অনেকটা চুল দিয়েছি, তার বিনিময়ে আমাকে উনি এত ছোট্ট একটা বাটি দিয়েছে। আর আরেকজন সে অল্প চুল দিয়েছে, অথচ তাকে অনেক বড় একটা বাটি দিয়েছে। আসলে কি বলতো, ওনারা তো অনেক কথাবার্তা, আমি যেহেতু তখন যখন রেখেছিলাম তখন একা ছিলাম, সেই কারণে আর কি আমাকে ঠকিয়ে দিয়েছে। যাই হোক, তারপর যখন আমি কথাটা বললাম তখন কিন্তু উনি আমার সাথে অনেকটা তর্কাতর্কি করছিলো। তো আমি চাইনি তর্কাতর্কিটা বাড়াতে, সেই কারণে কিন্তু ওখান থেকে আমি চুপটি করে চলে এসেছিলাম। আর এদিকে আমি বেশি কথা না বলে আমি ওখান থেকে ওই বাটিটা নিয়ে চলে এসেছিলাম। কারণ আমি জানি একজনকে যদি মানে ঠকাও না, তাহলে একদিন নিজেকেও অন্যের কাছে ঠকতে হবে। যাই হোক, ওখানে হচ্ছে মামামের একটা টিফিন বাটি পছন্দ হয়েছিলো আর আমি সেটাই চাইছিলাম, কিন্তু উনি কিন্তু সেটা দেয়নি। কিন্তু আমি যেটুকু চুল দিয়েছিলাম ওই টিফিন বাটিটা হয়েও বেশি হয়ে যেত। যাই হোক, কিছু করার নেই, ওখানে উনি আমাকে ঠকিয়ে গেছে, তো আমিও বিশ্বাস করি একদিন ওনাকেও এক জায়গায় না এক জায়গায় ঠিকই ঠকতে হবে, যদি আমি ভুল না হয়ে সঠিক হয়ে থাকি। তারপর দেখো দুপুরবেলা চলে গেছিলাম বাজারে মেয়েকে নিয়ে, কারণ হচ্ছে দুপুরবেলার থেকে না ওই যখন থেকে ওই টিফিন বাটিটা মামাম দেখেছে তখন থেকে খুব জিদ করছিলো ওকে ওই টিফিন বাটিটা এনে দিতেই হবে। তো অনেকটা জিদ করছিলো, তো আমি অনেক কিছু বলে ওকে ভোলানোর চেষ্টা করছিলাম, দেখছিলাম কিছুতেই ভুলছিল না। তারপর আমারও বাজার আসতেই হতো, কারণ হচ্ছে গিয়ে আজকে হাটবার আমাদের এখানে, তো এমনিও বাজার বসে, কিন্তু হাটবারে আসলে না অনেক কিছুই একসঙ্গে পাওয়া যায়। তো সেই কারণে বাজারে চলে গেছিলাম। বাজার থেকে অনেক কিছুই এনেছি, সব কিছু তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ হচ্ছে আমি মামামকে নিয়ে না দুপুরবেলা বেরিয়েছিলাম। আর এখন যেহেতু অনেকটা রোদ থাকে, দুপুরবেলার টাইমটাও না খুব কড়া রোদ থাকে, তো এক হাতে বাচ্চা আরেক দিকে বাজারে ব্যাগ, আর দ্বিতীয়ত ক্যামেরা করাটা না খুব অসম্ভব হয়ে যাচ্ছিলো আমার কাছে। তো সেই কারণে দুপুরবেলা তোমাদের সঙ্গে সেরকম কিছু শেয়ার করতে পারিনি। তারপর দেখো বাজার থেকে এসে ঘরের টুকিটাকি কাজকর্ম করে এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যা দিয়ে বসেছি ওই দুপুরবেলা যে সমস্ত বাজার এনেছি সেগুলো গোছাতে। আর বাজারের মধ্যে কিছু সবজি বাজার এনেছি আর কিছু ঘরের বাজার এনেছি। সবজি বাজার এনেছিটাই মানে সবজিটা আমার মেন ছিল, ওর জন্যে কিন্তু আমার যাওয়া, সকালবেলা তো আর যাওয়া হয়নি, তো সেই কারণেই বিকেলবেলা আর কি দুপুরবেলা গিয়েছিলাম। তো কী কী এনেছি তোমাদেরকে একটু বলে দিই বা শেয়ারও করে দিই। আসলে কি বলতো, আজকে এনেছি বাজার থেকে অনেক মানে মুড়ি এনেছি, তার সঙ্গে শুকনা মাছ আর সবজি মানে উস্তে, আলু, মানে যেগুলো আমার মানে খুব প্রয়োজন ছিল সেগুলো, গাজর এনেছিলাম, বিনস এনেছিলাম, এগুলো পেঁয়াজ রসুন এই সমস্ত কিছুই কিন্তু বাজার থেকে এনেছি। যাই হোক, এই যে কৌটোটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমি 30 টাকা দিয়ে বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এটার মধ্যে শুকনো মাছগুলো রাখবো বলে। আর তার সঙ্গে কিন্তু মামামের জন্য একটা ছোট্ট টিফিন বাটিও এনেছি, যেটার জন্য মামাম দুপুরবেলা এত কান্নাকাটি করছিল, তো সেটাই এনে দিয়েছি। এই টিফিন বাটিটা পেয়ে কিন্তু মামাম ভীষণ খুশি হয়ে গেছে, খুশিতে বলতে পারো একদম আত্মহারা। যাই হোক, আর এই যে এই বাটিটা যেটা আমাকে চুলওয়ালা ঠকিয়ে দিয়ে গেছে, তো সেগুলো সমস্তগুলো ধুয়ে নিয়ে এসেছি, এখন উপর করে রাখছি। আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করি আজকের ভিডিওটি তোমাদের সবারই খুব খুব ভালো লেগেছে। অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক, কমেন্ট।